S I R নিয়ে যত বলবো ততই যেন মনে হচ্ছে কম বলা হবে। এটা বিজেপি চেয়েছে ঘুরপথে এনআরসি করতে। আমরা একজন বৈধ ভোটার এবং শুধু আমাদের মতন প্রচুর ভোটারদের তারা ডিভোটার করে দেবে, তারা ভোটাধিকার ক্ষমতা থাকবে না। এই নাগরিক যাদের ভোটে ক্ষমতায় এলো এমপিরা, এমএলএরা, তারা কি করে তাহলে বৈধ হতে পারে? যদি আমাদের কিছু নাগরিক অবৈধ হয়ে যায় তাহলে তাদের ভোটে যারা ক্ষমতায়, তারা শাসন করছে, তারা কি করে তাহলে বৈধ হয়? প্রথমে তাদেরকে সবাইকে সরিয়ে দেওয়া হোক, তারপরে বৈধ অবৈধর তুলনা করা হোক। সমস্যা হচ্ছে বিজেপি যেটা চায় এসআইআর এর মাধ্যম দিয়ে নির্বাচন কমিশনকে যেরকমভাবে বলছে তারা সেটাই করছে। এসআইআর এর মাধ্যম দিয়ে এনআরসিকে তৈরি করতে বিভিন্ন ডিটেনশন ক্যাম্প তৈরি হয়ে গেছে। আরেকটা কথা না বললেই নয়, আসাম এবং বিহারের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে বেশিরভাগ হিন্দুদের নাম বাদ গেছে। তুমি আসামকে যদি দেখো তাহলে দেখবে চোদ্দ লক্ষ, প্রায় চোদ্দ লক্ষ হিন্দুর নাম বাদ গেছে। বিহারের ক্ষেত্রেও তাই চুয়ান্ন লক্ষ হিন্দুদের নাম গেছে। মতুয়া সম্প্রদায়ের লোকজন প্রায় ভয়ে আছে যে তাদের নাম বাদ চলে যাওয়ার একটি আশঙ্কা রয়েছে। দু হাজার দুই সালে প্রচুর লোকের নাম নেই, কিন্তু তারা যখন ভোট দিয়ে একটি রাজনৈতিক দলকে কেন্দ্রে ক্ষমতায় এনেছে, মতুয়া সম্প্রদায়ের আমি কথা বলছি, তারা যখন একটি রাজনৈতিক দলকে কেন্দ্রে সাপোর্ট করেছে, কেন্দ্রের দলকে সাপোর্ট করেছে, যদি তারা মতুয়ারা আজকে যদি বৈধ না হয় তাহলে যারা তাদেরকে তারা যাদেরকে ভোট দিয়েছিল তারা কি করে বৈধ হয়? আমি বলবো বিজেপি যে ঘুরপথে এনআরসি করছে, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা বারবার বললেন যে বিজেপি চাইছে ঘুরপথে এনআরসি করার কথা, এটা আমি তীব্র বিরোধিতা করছি।
শুভেন্দু অধিকারী বলছে হিন্দুদের কোনো ভয় নেই।
শুভেন্দু অধিকারী বলছে হিন্দুদের ভয় নেই। আমি তো প্রথমেই বললাম যে আসামে চোদ্দ লক্ষ হিন্দুর নাম বাদ গেছে, বিহারে চুয়ান্ন লক্ষ হিন্দুদের নাম বাদ গেছে, বাংলার ক্ষেত্রেও এটা তাই হবে। আমি বলছি ওই বিজেপি যখন এসেছিল ক্ষমতায় একটি লাইন, ট্যাগলাইন ওরা তুলতো, হিন্দু খতরে মে হে। বিজেপি যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে শুধু হিন্দুই খতরে মে আছে, আর কেউ নেই। আমি বলছি সারা দেশে শুধু হিন্দুরাই ডিভোটার হবে, মানে নাগরিকত্ব হারাবে। এটা শুধুমাত্র হিন্দুদের উপরই হবে। আমি বলছি অন্য ধর্ম হলেও সেই সংখ্যা বা পার্সেন্টেজ কম। আমরা পাশে যদি দুটো রাজ্য দেখি, বিহার বা আসাম, বাংলার ক্ষেত্রেও তাই হবে। শুভেন্দু অধিকারীর ওই কথা যারা শুনবে তারা মূর্খের স্বর্গে বাস করছে এখন যারা শুনবে।
S I R আতঙ্কে পানিহাটিতে মারা যাওয়ার পর শুভেন্দু অধিকারী বলছে পাশের বাড়ির কুকুর মারা যাবে।
শুভেন্দু অধিকারী একজন মানে বিরোধী দলনেতা, আমি জানি না কী ধরনের কথাবার্তা বলেন। শুভেন্দু অধিকারী প্রদীপ, যখন আমাদের পানিহাটির একজন মানুষ ভয় ভীত হয়ে আত্মহত্যা করছে, আচ্ছা আপনি দেখুন তো প্রচুর মানুষের যে দু হাজার দুইয়ে ভোটার কার্ডটা, আইডি কার্ডটা নেই বা লিস্টে তার নাম নেই, তার বাবা মাও হয়তো নেই, ঠিক আছে, সেই সে সময় তার বাবা মা হয়তো মারা গেছে, তার ভোটার লিস্টে তার নামটা থাকবে কিভাবে?
এইগুলোকে যখন বলা হচ্ছে তুমি ভারতের নাগরিকই নয়, তখন সেই মানুষটার উপরে যেই জনগণ মন অধি গান শুনে আমরা বড় হয়েছি, আমরা জেনে এসেছি ভারতের কথা, ভারত বিভিন্ন যখন অলিম্পিকে জয় লাভ করে তখন আমরা ভারতের পতাকা উড়াই, ক্রিকেটের ক্ষেত্রেও আমরা ভারতের পতাকা উড়াই, কিন্তু কোনো একদিন খারাপ শক্তি এসে আমাদের বলে দেওয়া হলো তোমরা ভারতের নাগরিক না, সেটা কতটা বুকে লাগে। তারপরে মানুষ এই আত্মহত্যার পথটা বেছে নেয়। আর তাদেরকে যে কুকুর বলে সম্বোধন করছে, আমি যদি তাকে কুকুর বলি, কুকুরের অপমান করা হবে, ওই মানুষটার অপমান করা হবে না।
বাংলার মানুষ এসআইআর আতঙ্কে যেভাবে রয়েছে, বাংলার মানুষকে কি বার্তা দেবে?
বাংলার মানুষকে বলবো, তৃণমূল কংগ্রেস সবসময় পাশে আছে, বাংলার সরকার সবসময় পাশে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে একটি বৈধ ভোটারের নামও বাদ যাবে না। যদি বাংলার ক্ষেত্রে এটা হয়, বাংলায় কিন্তু আন্দোলন আরও তীব্র হবে। আমরা গত দু হাজার কুড়ি সালে দেখেছিলাম এনআরসি সিএ নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস কিভাবে মাঠে লড়াই করেছিলাম, পরবর্তীকালে এনআরসিটা তারা বন্ধ করতে বাধ্য হয়েছিল। এবং এখনও যদি তারা বৈধ ভোটারকে বাদ দিয়ে দেয়, যারা বৈধ নয় তাদের ভোটার লিস্ট থেকে বাদ গেল, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা বৈধ ভোটার, যারা দেশের নাগরিক, যারা দেশে জন্মেছে, তাদের যদি বাদ চলে যায়, তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেস আছে, বাংলার সরকার আছে, মা মাটি মানুষের সরকার আছে।